নমস্কার বন্ধুরা, ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের জন্য অন্তত খুশির খবর বা খুশির আপডেট, ঠিক আছে। আজকে ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীকে যদি দশ হাজার টাকা স্মার্টফোন কেনার জন্য দেওয়া হয়, সেটা কিন্তু আজকে কিন্তু দেওয়া হচ্ছে। তার সম্ভাব্য তারিখটা বা এবং তোমরা হোম স্ক্রিনে কিন্তু টাকা পাই তার মেসেজটা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এবার তোমরা দেখতে পাচ্ছ ছাব্বিশ সেপ্টেম্বর, আর কিন্তু অফিসিয়াল ডেটও কিন্তু জানিয়ে কিন্তু দেওয়া হয়েছে, সেটা তোমরা কিন্তু সরাসরি আজকের এই ভিডিও দেখা দিচ্ছে। এবং কারা পাবে, কখন পাবে, কোন জেলায় দেওয়া হবে এবং তোমার যে রেজিস্টার মোবাইল নাম্বারটা করেছিলে তরুণের স্বপ্ন প্রকল্প তোমার স্কুলে দিয়েছিলে, সেই মোবাইল নাম্বারে কিন্তু এস এম এস আসবে, ঠিক আছে। সেটা এলেও তোমাদের এস এম এস আসবে সন্ধ্যা এবং রাতের দিকে, ঠিক আছে। তার মানে আজ ছাব্বিশ সেপ্টেম্বর তোমরা সবাই কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পের মধ্যে আজকেই টাকা কিন্তু পেয়ে যাচ্ছ একদম, ঠিক আছে। কারা পেলে অতি অবশ্যই কমেন্ট করবে, কারা পেলে না অতি অবশ্যই সেটা কমেন্ট করবে এবং কোন জেলার থেকে ভিডিওটা দেখছো, কোন জেলায় টাকা পেয়েছে, সবাই একটু কমেন্ট করে প্লিজ জানাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ প্রকল্পের নাম হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প, ঠিক আছে। প্রকল্পের নাম তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার পঁচিশ, ঠিক আছে। এবং কারা এই টাকাটা পাবে সেটাও কিন্তু বলা হয়েছে। কারা টাকা পাবে, ক্লাস ইলেভেন বা ক্লাস দশ ছাত্র পড়ুয়াদের টাকা পাবে এবং কত টাকা পাবে, দশ হাজার টাকা কিন্তু মোবাইল কেনার জন্য পাবে। অনুবাদ অনুদানের পরিমাণ দশ হাজার টাকা। টাকাটা জমা কোথায় দেওয়া হবে, একদম অফিসিয়াল কী বলে যে টাকাটা জমা দেওয়া হবে, ঠিক আছে, পড়ুয়াদের নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কারোর ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে, পড়ুয়ার নিজের, মানে ছাত্রছাত্রীর নিজের অ্যাকাউন্টে পাবে, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে যে Aadhaar link active O T P verification self declaration সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। সেটা সম্পূর্ণ সবাই হয়ে গেছে। এবং তবে ছাত্রছাত্রীর অবশ্যই এই জিনিসগুলো তোমরা মাথায় আছে কি না অতি অবশ্যই এবার চেক করো, না টাকা কিন্তু তোমরা কিন্তু পাবে না, ঠিক আছে। এবং আজকে ছাব্বিশে মে আজকেই কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ কী কী বলা হয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সক্রিয় অ্যাক্টিভ থাকতে হবে, মানে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চালু থাকতে হবে, অ্যাকাউন্টটা অবশ্যই ও ডি পি টি, ঠিক আছে, এর সঙ্গে যুক্ত থাকতে হবে, ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ, এবং আধার কার্ড এবং মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, আমার স্কুল থেকে পাঠানো সেল ডিভিশন ওটি ভেরিফিকেশন করতে হবে। এটা তোমাদের স্কুল বা স্যারেরা করে দেবে, এটা কারণ তোমাদের চিন্তা করার কারণে অনেকে হয়ে গেছে, ঠিক আছে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা দশ হাজার টাকা কিন্তু কিন্তু পেয়ে যাচ্ছ এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে, ঠিক আছে। চলো কি বলা হয়েছে তো দেখতে পাচ্ছ এবার, পশ্চিমবঙ্গের একাদশ ছাত্রছাত্রীদের পাশে সরকারের অনুমোদন শিক্ষা প্রতিষ্ঠান দশ হাজার টাকা স্মার্টফোন কেনার জন্য দেওয়া হয় পড়ুয়াদের জন্য, যাতে তারা ভালোভাবে পড়াশোনা করতে পারে, ঠিক আছে। দু হাজার পঁচিশ বছর শিক্ষা তরুণ স্বপ্ন প্রকল্পে ছাত্রদের দশ হাজার টাকা করে দেওয়া হয়, মাসের শুরুতে দেওয়া হয়, কিন্তু এখন দেওয়া হয়নি, দেরি হয়ে গেছে। তাই পুজোর আগে কিন্তু এই টাকা কিন্তু দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তার ছাব্বিশে সেপ্টেম্বর কিন্তু সেই টাকা কিন্তু তোমার দেবে।